মোটরসাইকেল।
অটো মোটরসাইকেল যারা যাবে।
আজকে চণ্ডীতলা থানা, মোল্লাচক, ভগবতীপুর, সিংজোড়, চটিমোড়, কুমিরমোড়া এই এলাকা মিলে আব্দুর রব মাস্টার সাহেব আছেন, এখানকার ইমাম সাহেব আছেন, আব্দুর রব হাফেজ সাহেব আছেন, কালিমুল্লাহ আছেন। এখানে ইমাম, মুয়াজ্জিন এবং নামাজি মুসল্লি সকলের সহযোগিতা নিয়ে I love Mohammad সাল্লাম আমরা শান্তিপূর্ণভাবে একটা মিছিলের ব্যবস্থা করেছি। এই মিছিলে হাজার হাজার মানুষ সমাবেশ হয়েছে। এই মিছিল থেকে আমরা প্রমাণ করতে চাইছি জঙ্গি সরকারকে, তুমি যত যাই করো, তুমি যত যাই করো, তুমি যদি আমাদের সব নিয়ে নাও আমরা দিতে প্রস্তুত আছি, কিন্তু ইমানের ওপরে আঘাত করলে শুধু জঙ্গি সরকার নয়, পৃথিবীতে যদি কোনো মানুষ, কোনো রাষ্ট্রপতি, কোনো প্রধানমন্ত্রী, কোনো এমএলএ এমপি যদি মুসলমানদের ইমানের প্রতি আঘাত করে, তো মুসলমানরা দুটো পা তুলে বুকের পাঁজর ভেঙে দেবে, তবু মুসলমানরা ইমান দিতে পারবে না। আমরা সব দিতে পারি, আমরা ইমান দিতে পারি না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি হচ্ছেন আমাদের মুসলমানদের ইমান। এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুধু মুসলমানরা ভালোবাসেনি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 18,000 মখলুক ভালোবাসে। আমার হিন্দু মা বোন ভাইয়েরা ভালোবাসে, খ্রিস্টানরা ভালোবাসে, শিখরা ভালোবাসে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি এমন একটা মানুষ, উনি মানব জাতির জন্য রহমত স্বরূপ, দয়াস্বরূপ হয়ে পৃথিবীর জমিনে এসেছেন। এর সাথে সাথে আমি আপনাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বলবো, I love Muhammad সাল্লাম, এই যে ঝান্ডা আপনারা ঝুলাচ্ছেন, আপনারা ঝুলাবেন, কিন্তু ওই ঝান্ডারও না অপমান হয়। আপনারা দেখবেন কিছু মুনাফেক মুসলমান আছে, তারা ওইটাকে ছিঁড়ে রাস্তায় ফেলে দিয়ে হিন্দুদের দিকে আঙুল তুলে নিয়ে সাম্প্রদায়িক আগুন জ্বালাবার চক্রান্ত করতে পারে। অতএব এই বাংলাটা হচ্ছে হিন্দু মুসলমান শিখ ইসাই ঐক্য, একতা, ভ্রাতৃত্ব, ভালোবাসার বাংলা। এই সম্প্রীতি আমাদের ধরে রাখতে হবে।
সামনে আবার রবিবার আপনি আবার
আগামী রবিবার বাদপুর ফুটবল মাঠ থেকে ফুরফুরা শরীফে আমরা মোটরসাইকেল র্যালি, অটো টোটো যে যেমন করে আমরা করব, শান্তিপূর্ণ মিছিল আমাদের হবে।
তেলিপাড়া।
ওইটা খুবই অন্যায়। আমার হিন্দু ভাইয়েরা ওর প্রতিবাদ করেছে, আমি দেখে খুব খুশি হয়েছি। আমার অনেক হিন্দু ভাই তারা ওর প্রতিবাদ করেছে এবং প্রশাসন ওর দায়িত্ব নিয়েছে, প্রশাসন ওর দায়িত্ব নিয়েছে, নিশ্চয়ই প্রশাসন দেখবে।
হ্যাঁ ভাই, বলুন।
বলছেন যে উনি ভালো না, উনি
কেন শওকাত মোল্লার কথাটাই বলা হলো? শওকাত মোল্লা দেখেন, একদিকে 100টা কাফের থাকবে, 100টা কাফের থাকবে, অমুসলিম থাকবে, তারা যত না ভয়ঙ্কর, তার চেয়ে বড় ভয়ঙ্কর শওকাত মোল্লার মতন মুনাফেক মুসলমান।
দেখছি আমরা।
ও তো মুনাফেক, ও তো হচ্ছে কি বল নাস্তিক, ও হচ্ছে মুশরিক। ওই জন্য আমি সাবধান করলাম।
এমন বলছেন কেন? মানে কি কারণে বলছেন এমন?
কারণ বলো, ওই ধরনের মুনাফেক থেকে সাবধান থাকার জন্য বলছি। কেন ওই ধরনের মুনাফেক যদি কোনো ইমাম সাহেব যে পুজো করছে, যে মাথায় তিলক দিচ্ছে, যে ঠাকুরকে সেজদা করছে, সেটা হিন্দু ভাইরা করতে পারে, তুমি করছো, আর সেই ব্যক্তিকে আমরা সমর্থন করব, ইমাম সাহেবরা সমর্থন করবো। আমি 12 থেকে 14টা মুফতি সাহেবের কাছে ফতোয়া নিয়েছি, ও তো বেঈমান হয়ে গেছে, ও তো মুশরিক হয়ে গেছে, ও মরলেও জানাজার নামাজও পড়া যাবে না বলে দিয়েছে, ও মরলে মুসলমানদের কবরস্থানে কবর দেওয়া যাবে না, এটা মুফতি সাহেবরা বলেছে, আমি নয়। এবং যদি কোনো ইমাম ওকে সমর্থন করে, তার পিছনে নামাজ পড়াটা সন্দেহ হয়ে যাবে বলেছে।
আপনি ইউপির যোগী আদিত্যনাথকে বলছেন জঙ্গি, জঙ্গি মানে মুখ্যমন্ত্রী, এমন কেন?
হ্যাঁ, জঙ্গিপুনা কাজ করলে আমি আপনাকে খুব জঙ্গি বলবো। আপনি জঙ্গিপুনা কাজ করলে আপনাকে জঙ্গি বলতে বাধ্য, অসুবিধা কি আছে? আমি ত্বহা সিদ্দিকী, আমি যদি হিন্দু ভাইদের প্রতি অত্যাচার করি ইচ্ছা করে, তা আমি তো জঙ্গিপুনা করবো, কারণ আমি তো ভারতবর্ষের মানুষ। আমার হিন্দু ভাইয়েরা তারা তাদের পুজো করবে, মুসলমান ভাইয়েরা তারা তাদের নামাজ পড়বে, খ্রিস্টান ভাইয়েরা তারা গির্জায় যাবে। আর ও দেখে দেখে মুসলমানদের মসজিদে গিয়ে বুলডোজার চালাবে, কবরস্থানে বুলডোজার চালাবে।
বিশেষ মাদ্রাসা মসজিদ বলুন, যে সাম্প্রদায়িক সৃষ্টি দেখা যাচ্ছে ইউপি থেকে, এমন কেন?
হ্যাঁ, এটা ইচ্ছাকৃত।
কি মনে হয়?
দেখেন আপনার নাম কি?
সুরাজ, শেখ সুরাজ।
আপনার নাম সুরাজ, আপনি মুসলমান। যদি আপনার থানা মনে করে নাই, আপনাকে রাতারাতি জঙ্গি বানিয়ে ফেলতে পারে। কারণ সে আপনাকে বলবে এই ঘরের দরজা খোল, আপনার ঘরের দরজা বলে ঘর দেখবো, আর পিছন থেকে দুজন বলে স্যার এই তো খাটের তলা থেকে দুটো আংশ পেয়েছি। এই তো এইভাবেই করা হচ্ছে।